নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন সংসারের কাজ হয়ে যাবে অনেকটাই সহজ, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সোয়াবিন। সোয়াবিন আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি রান্না বান্না করে থাকি। তবে সোয়াবিন রান্না করার আগে আমাদের কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তবে কোনো কারণে যদি আপনারা সোয়াবিনটা ভিজিয়ে রাখতে ভুলে যান বা ভেজানো না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার এই সোয়াবিনগুলো এই জলের মধ্যে দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন সোয়াবিনগুলো কিন্তু এখন খুব ভালো মতো ভিজে গেছে আর সোয়াবিনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, যেহেতু লবণ দিয়েছিলাম। তবে আপনাদের যদি সোয়াবিনটা ভিজিয়ে রাখা না হয় কোনো কারণে বা ভুলে যান, সেক্ষেত্রে এই টিপসটা ফলো করবেন, দেখবেন খুব সহজে সোয়াবিনটা কিন্তু ভিজে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নারকেল খোসার যে ছিবড়ার অংশটা থাকে সেটা। এই ধরনের নারকেল খোসার ছিবড়ার অংশগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিছুটা পরিমাণে নারকেল খোসার ছিবড়ার অংশটা ছাড়িয়ে নিয়েছি, একটা মাটির প্রদীপের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি এখানে একটা ধূপের কাঠি, ধূপের যে অংশগুলো রয়েছে এখান থেকে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে ধুনোরও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর, এটা কিন্তু পুজোর কর্পূর, হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার নিয়ে নেব এখানে কিছুটা পরিমাণে রসুনের খোসা। এই সবগুলোকেই আমি ভালো করে জ্বালিয়ে নেব। এগুলো যখন জ্বালাবেন দেখবেন একটা সুন্দর গন্ধ সৃষ্টি হবে। তাছাড়াও যেহেতু রসুনের খোসা দিয়েছি, একটা উগ্র গন্ধও কিন্তু এর মধ্যে থাকবে। আর কর্পূর দেওয়ার কারণে কি হবে, আমাদের বাড়িতে যে নেগেটিভ এনার্জি থাকে সেটা দেখবেন দূর হয়ে যাবে। সন্ধ্যাবেলা বা রাতের বেলা আমাদের অনেকেরই বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে মশা মরার ধূপ, অল আউট, মর্টিনের ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে করে সন্ধ্যাবেলা যদি পুরো বাড়ির মধ্যে এই ধোঁয়াটা দিয়ে দিতে পারেন, দেখবেন মশা যেখানেই থাকুক না কেন বাড়ি থেকে কিন্তু ওরা তুরন্ত পালিয়ে যাবে।
কিন্তু
এই ধোঁয়াটাকে এইভাবে দিয়ে দেওয়া দরকার, কেন কি মেন দরজার সামনে অনেক সময় মশা কিন্তু অনেকটাই পরিমাণের উড়ে বেড়াতে দেখা যায়, দরজা খুললেই বাড়ির ভেতরে চলে আসে। তো মেন দরজার সামনেও এই ধোঁয়াটা অবশ্যই দিয়ে দেবেন। তাছাড়াও চাইলে আপনারা রুমের সাইড করে এইভাবে করে কিছুক্ষণ রেখেও দিতে পারেন, তবে যেখানেই এগুলো রাখবেন আশেপাশে কোনো জিনিস কিন্তু রাখবেন না। তাছাড়াও যেখানে মশার উপদ্রব বেশি থাকবে, বিশেষ করে দেখবেন টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে, এখানেও কিন্তু আমরা এইভাবে করে এই ধোঁয়াটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এইভাবে করে মশা তাড়ানোর টিপসটাও অনেক বেশি কাজে আসবে। নারকেলের ছিবড়াগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু এইভাবে করে ব্যবহার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চার্জার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ফোনের কোনো না কোনো চার্জার থাকে, তবে যখন আমরা চার্জ দিই বা কোনো কারণে যদি চার্জারের তারটা মুড়িয়ে নেওয়া হয়, অনেক সময় দেখা যায় চার্জারের মুখের যে জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু ফেটে যায়। এর ফলে চার্জারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। এই ধরনের সমস্যা অনেকেরই ক্ষেত্রে দেখা যায়। তাছাড়াও এইভাবে কাটা অংশটা রেখে দিলে আমাদের শর্ট খেয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, স্যালোটেপ নিয়ে নেবেন, কাটার যে অংশটা থাকে তার মধ্যে ভালোভাবে পেঁচিয়ে দেবেন।
চার্জারটা নতুন অবস্থায় যদি এইভাবে করে সেলোটেপ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন চার্জারের তারটা কিন্তু
কোনোভাবেই কেটে যাবে না। আর যদি কেটেও যায় সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা সেলোটেপ ভালোভাবে পেঁচিয়ে রাখেন তাহলে দেখবেন এটা কিন্তু শর্ট খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাছাড়াও আরও বেশি কিন্তু কাটবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। করার জন্য প্রত্যেকেই বাড়িতে কিন্তু সুচ সুতো রেখে থাকি, কেন কি ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু আমরা দোকানে দর্জির কাছে যাই না। তবে সমস্যা কি হয়, যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই দেখবেন কোনোভাবেই কিন্তু পরাতে পারি না। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তাদের দেখবেন অনেকটাই সমস্যা হয়। তবে বয়স্কদের ক্ষেত্রে যে এমনটা হয় তা কিন্তু নয়, আমাদের নিজেদেরও ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়েই থাকে। কিভাবে সহজেই আপনারা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাবেন? নিয়েছি একদম সামান্য পরিমাণের আটা। যে আটা রুটি তৈরিতে ব্যবহার করি সেই আটায় নিয়েছি একদম সামান্য পরিমাণের জল দিয়েছি। আটার মধ্যে এইভাবে করে জলটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব যাতে করে একটু আঠালো মতো তৈরি হয়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার যে সুতোর মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে এই আটাটাকে আমি এইভাবে একটু ভালো করে লাগিয়ে নেব। মধ্যে আটা দেওয়ার কারণে কি হবে, যখন সুতোটা হালকা একটু শুকিয়ে আসবে তখন দেখবেন শক্ত হয়ে যাবে।
আর তারপর যদি আপনারা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরান, সহজেই কিন্তু সুতোটা পরিয়ে নিতে পারবেন, কেন কি একদম সোজা হয়ে যাবে সুতোটা। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরজা রয়েছে, তবে দেখবেন দরজাগুলো যদি একটু বেশি পুরনো হয়ে থাকে, কাঠের দরজার যে কবজাটা থাকে, যখন আমরা খোলা বন্ধ করি অনেক সময় একটা বাজে আওয়াজ কিন্তু শোনা যায়। বাড়িতে ছোট বাচ্চারা থাকলে অনেক সময় এই আওয়াজে ভয়ও পেয়ে যায়। তো এই ধরনের সমস্যা কিন্তু আমাদের অনেকেরই ক্ষেত্রে হয়ে থাকে। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন। নিয়ে নেবেন সাবান, আপনারা যে কোনো সাবান নিয়ে নেবেন। তারপর এইভাবে করে কবজার যে অংশটা রয়েছে তার মধ্যে লাগিয়ে দেবেন ঘষে। এতে কি হবে, একটা সাবানের আস্তরণ হয়ে যাবে। দরজা খোলা বন্ধ করার সময় যে একটা বিকট বাজে আওয়াজ শোনা যায় সেই আওয়াজ কিন্তু আর শোনা যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা মোমবাতি। আমরা অনেক সময় কিন্তু কোনো না কোনো কাজের জন্য মোমবাতি জ্বালিয়ে থাকি, তবে সমস্যা কি হয় দেখবেন, মোমবাতি যখন জ্বালাই অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু মোমবাতিটা গলে যায়। তাছাড়াও যে জায়গার মধ্যে মোমবাতিটা জ্বালিয়ে রাখি সেই জায়গার মধ্যে কিন্তু মোম গলে পড়ে, যার কারণে আমাদের অনেকটাই ঘষাঘষি করে তুলতে হয়। অনেক সময় দেখা যায় টেবিলের মধ্যে যদি জ্বালিয়ে থাকি দাগও পড়ে যায়। তো আপনারা সামান্য পরিমাণের ভেসলিন নিয়ে এইভাবে করে মোমবাতির মধ্যে লাগিয়ে দেবেন। এতে কি হবে, মোমবাতির মধ্যে একটা ভেসলিনের লেয়ার হয়ে যাবে, যার কারণে মোমবাতি সহজে কিন্তু গলবে না। যে জায়গার মধ্যে মোমবাতিটা জ্বালিয়ে রাখবেন সেই জায়গাতেও সামান্য মোমবাতি ঘষে লাগিয়ে দেবেন। এবার এই জায়গার মধ্যে যদি আমরা মোমবাতিটা জ্বালিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন মোম যদি গলে পড়েও যায় সেটা সহজে উঠেও যাবে। তাছাড়াও এই মোমবাতি কিন্তু সহজে গলবে না, যেহেতু একটা ভেসলিনের লেয়ার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা চাবি। চাবি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর চাবিগুলো একসাথে গুছিয়ে রাখার জন্য আমরা চাবির রিংয়ের ব্যবহার করি। তবে সমস্যা কি হয়, চাবির রিং থেকে যদি কোনো কারণে আমরা চাবি বের করতে যাই বা অন্য চাবি ঢোকাতে যাই রিংয়ের মধ্যে, দেখবেন এই রিংটা এতটাই টাইট থাকে আমরা কিন্তু কোনোভাবেই খুলতে পারি না। হাত দিয়ে যদি জোর করে খুলতে যাই অনেক সময় হাতের মধ্যে বা নখের মধ্যে আমাদের ব্যথা হয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ করে নিতে পারেন। নিয়েছি এখানে একটা কয়েন। আপনারা কি করবেন, কয়েনটাকে এইভাবে রিংয়ের মধ্যে প্রথমে পরিয়ে দেবেন। পরিয়ে দিলে কি হবে, রিংটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তারপর চাবিটা আপনারা এইভাবে পরিয়ে নেবেন আর কয়েনটাকে বের করে নেবেন। এইভাবে যদি আপনারা রিংটাকে ঘোরাতে থাকেন সহজেই দেখবেন রিংয়ের মধ্যে কিন্তু চাবিটা ঢুকে যাবে।
আর যদি বের করতে চান একইভাবে কিন্তু আপনারা চাবির রিংটাকে বেরও করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা মাখা নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি করা হয়ে থাকে, তবে রুটি বেলার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই বেলন চাকির ব্যবহার করি। এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা বাইরে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম রাখা সম্ভব হয় না, যার কারণে তারা কিন্তু রুটি কিনে খায়। তবে আপনাদের কাছে যদি রুটি বেলার জন্য বেলন চাকি না থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে বেলন চাকি ছাড়াই রুটি বেলে নেবেন তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো আমি বেশ কিছুটা লেচি করে নিয়েছি।
আমি এখানে নিয়েছি একটা থালা। থালা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাছে থাকে। থালাটাকে ভালো করে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, এইভাবে করে উল্টো করে দেবেন। এবার কিছুটা পরিমাণের আটা এর মধ্যে দিয়ে দিয়েছি। যে লেচিগুলো করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস। গ্লাসও কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আপনারা ঠিক যেভাবে বেলন চাকি দিয়ে রুটি বেলেন ঠিক সেইভাবেই একটা গ্লাস আর থালার সাহায্যে এইভাবে করেও কিন্তু রুটিটা সহজেই আপনারা বেলে নিতে পারবেন। তবে রোজ যে আপনাদের এইভাবে রুটি বেলতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বেলন চাকি হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে খুব সহজেই রুটিটা বেলে নিতে পারেন। তবে এইভাবে রুটি বেললে যে রুটি ফুলবে না তা কিন্তু নয়। এই রুটিগুলো বানিয়েও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই রুটিটা কতটা সুন্দর বেলে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে করে রুটিগুলো কিন্তু বাকি আমি বেলে নিচ্ছি। অন্যদিকে একটা তাওয়া আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে রুটিটা বেলে রেখেছিলাম গরম তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কিছু সেকেন্ড এটাকে রেখে দেব। এবার তারপর একটা খুন্তির সাহায্যে এইভাবে করে উল্টো করে নিচ্ছি। আবারও আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। অনেকে আমরা দেখবেন যখন রুটি বানাই একটা করে বা দুটো করে বানিয়ে থাকি, এর ফলে দেখা যায় আমাদের গ্যাসের খরচও কিন্তু অনেকটাই বেশি হয়। একসাথে যদি আমরা তিন থেকে চারটে রুটি এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে উল্টো পাল্টা করে সেঁকে নিতে পারি, সেক্ষেত্রে গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। তবে এইভাবে রুটি সেঁকলে যদি ভেবে থাকেন রুটি ফুলবে না, তা কিন্তু নয়। এইভাবে রুটি করলেও কিন্তু রুটি ভালো মতো ফুলবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রুটিগুলোকে বেশ কিছুবার উল্টো পাল্টা করে তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি। এবার রুটি সেঁকা দিয়েও সেঁকে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের রুটি করার এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।